নমস্কার, জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। আজকে acting career এর আমি সেকেন্ড পর্ব বলছি। সেকেন্ড পর্ব। আগের দিনে আমি বলেছিলাম কোন কোন গ্রহরা মানে বেশি ইম্পর্টেন্ট, মানে একজনকে সফল অভিনেতা অভিনেত্রী বা নামী নায়ক নায়িকা বানিয়ে দেওয়ার জন্য। আজকে বলবো কোন কোন ঘর, লগ্ন থেকে কোন কোন ঘর ভেরি ইম্পর্টেন্ট এবং একজনকে অভিনয় কেরিয়ারের দিকে এগিয়ে দেওয়া এবং গুণের সাথে সাথে মানে কেরিয়ার করতে এগিয়ে দিতে পারে। তাই ঘরগুলো ভেরি ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে এক, দুই, তিন, পাঁচ, সাত, দশ। ঘরগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট। এই ঘরগুলো এক, দুই, তিন, পাঁচ, সাত, দশ। আমি এবার ব্যাখ্যা করছি যে কি কি। এবার কিছুটা ঘর আছে, কিছু সেকেন্ডারি ইম্পর্টেন্ট আছে, আট, নয়, এগুলো হচ্ছে সেকেন্ডারি, আর চার সেকেন্ডারি, বাট ভেরি ইম্পর্টেন্ট এক, দুই, তিন, পাঁচ, সাত, দশ। এক হচ্ছে কি, আপনাদের অনেক আগে যারা আমার ভিডিও দেখেছেন, লগ্ন, যেখানে আপনি আপনি রাশি না কিন্তু, যেখানে যে লগ্নে ওই দিনে রাশি হচ্ছে চন্দ্র যেদিনে থাকছে আপনার ঘরটাতে সেটা আড়াই দিন, সেইটা আপনার রাশি যেদিন জন্মালেন আপনি। আর লগ্ন হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে যে দু ঘন্টার স্প্যানে আপনি জন্মেছেন, মানে ওই দু ঘন্টা অন্তত সূর্যের আলো বারোটা রাশি থেকে সরে যাচ্ছে, বারো দুগুণে চব্বিশ ঘন্টা, সেই যে দু ঘন্টার মধ্যে ওই দু ঘন্টায় সূর্যের আলো যে রাশির ওপর পড়েছিল সেটাই আপনার লগ্ন। তাই এটা আমার প্রথম ভিডিওতে বলা আছে রাশি লগ্নের পার্থক্য, আপনারা যারা দেখেননি তারা দেখে নিতে পারে। তো লগ্ন হচ্ছে আপনার এক নম্বর, সে হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন না লগ্না লর্ডকে অবশ্যই স্ট্রং থাকতে হবে, মানে এক নম্বর ঘরকে আপনাকে অবশ্যই স্ট্রং থাকতে হবে এবং এক নম্বর ঘর যেন আপনার গুড ডিগনিটিতে, মানে আপনি সে কি আগের দিন আগের ভিডিওতে মানে acting career পর্ব মানে কি বলেছিলাম, শুক্র, বুধ, মঙ্গল, চন্দ্র, রাহু, এরা এই পাঁচটা গ্রহ হচ্ছে সাংঘাতিক ইম্পর্টেন্ট। এই এক নম্বর ঘর যদি শুক্র থাকে, এক নম্বর ঘর যদি বুধ থাকে, তো তার দশ কোটির ভিড়ে আপনি একা, মানে আলাদা আপনি, দশ কোটির ভিড়ের মধ্যেও আপনি আলাদা, আপনাকে খুঁজে নেবে লোকে। তাই লগ্ন লগ্না লর্ডকে স্ট্রং থাকতে হয় এবং লগ্না লর্ড স্ট্রং থাকলেই তবেই আপনার কেরিয়ারটা দীর্ঘ হতে পারে, লং টার্ম, মানে লংজিভিটি বাড়বে ওই কেরিয়ারে। মানে আপনি লগ্না, আপনি হয়তো লগ্না লর্ড স্ট্রং নয়, বাট অন্যগুলো স্ট্রং আছে, হয়তো কটা কয়েকটা ছবি সিনেমা করবেন, আপনি সিনেমা করবেন, টিভিতে অভিনয় টভিনয় করবেন, একটু সুযোগ টুযোগ পাবেন, কিন্তু লং লাস্টিং কেরিয়ার মানে আপনাকে দীর্ঘদিন ধরে আপনি সুযোগই পেয়ে যাবেন, সুযোগই পেয়ে যাবেন, আপনার পাবলিকের চোখে আপনি দারুণ, মানে আপনার হৃদয়ে থাকবেন, সেটার জন্য লগ্না লর্ডকে স্ট্রং থাকতে হয়। তাই এক নম্বর ঘর স্ট্রং থাকতেই হবে। দু নম্বর ঘর, দু নম্বর ঘর হচ্ছে লগ্ন থেকে আপনার ফেস, আপনার আপনার অ্যাটিটিউড, আপনার ফেস, আপনি যেভাবে আপনি হাঁটা চলা, আপনি যে এই যে কথা বলবেন, আপনি তো একটা কথা বলবেন, কোনো ডায়ালগ বলবেন, ডেলিভারি করবেন দর্শকের উদ্দেশ্যে, দর্শক আপনাকে আপনার ফেসটা দেখবে এবং সেটা হচ্ছে তার সাথে হচ্ছে গলা, গলার ভয়েস, ফেস হচ্ছে আপনার ভয়েস। আপনি আপনার দ্বিতীয় সেকেন্ড লর্ড যদি মানে আপনার ভালো জায়গায় না থাকে, তাহলে আপনার গলা কিন্তু কর্কশ হবে, শ্রুতিমধুর হবে না, আপনার গলা কর্কশ হয়ে যাবে। আপনার এই সেকেন্ড লর্ডে যদি আবার মঙ্গল বসে থাকে, শনি বসে থাকে, রাহু এই অশুভ গ্রহ বসে, কেতু বসে থাকে, তাহলে কিন্তু আপনার গলা কিন্তু কর্কশ হয়ে যাবে, মানে শুনতে শ্রুতিমধুর হবে না। আপনি হয়তো মানে মানে হয়তো স্বাভাবিকভাবে কথা বলছেন যে দাদা আপনার আপনার ঘড়িতে কটা বাজে, হয়তো গলাটা শোনাবে আপনার ঘড়িতে কটা বাজে, মানে এই মানে মানে উদাহরণ দেওয়ার জন্য বললাম জাস্ট, মানে গলাটা হচ্ছে এরকম হয়ে যেতে পারে, কর্কশ গলা হতে পারে বা আরও খারাপ। তো আমি আমি পারলাম না হয়তো আরও খারাপ করে বলতে, মানে এটা আরও অ্যাক্টিং করে বলতে হতো। তো ঘটনা হচ্ছে কি, সেকেন্ড লর্ড যেন আপনার গুড ডিগনিটিতে বসে থাকে, ভালো জায়গায় বসে থাকে। এবং সেকেন্ড লর্ড যদি ওই যে বললাম আগের দিনের বুধ শুক্র হয়, দারুণ, বুধ থাকলে তো দারুণ, কারণ বুধ তো ডায়লগ ডেলিভারি করায়, ডায়লগ ডেলিভারি সে মানে সুন্দর পাবলিককে অ্যাটাচমেন্ট দেয় পাবলিকের সাথে। তাই সংলাপ একটা মানে জন্য দ্বিতীয় প্রতি স্ট্রং থাকতে হয়। উত্তম কুমারের দেখবেন সেকেন্ড মানে উত্তম কুমারের ভয়েস সাধারণ কথা বলছে, মানে দারুণ সুন্দর সংলাপের কথা ছেড়ে দিন, অনেক হিট হিট সিনেমার অনেক হিট হিট ওনার সংলাপ আছে, হ্যাঁ, কিন্তু ওসব ছেড়ে দিন, ও যদি সাধারণ কথা বলে, এই এই মুখার্জি তোমার তোমার মায়ের শরীর ভালো আছে তো, আমি শুনেছিলাম, এই সাধারণ কথাটাও উনি এমনভাবে বলবেন, মানে ওনার ডেলিভারিটা এত সুন্দর, লোকে ওই যে মুখার্জি ওর অফিসে কাজ করে কেউ মুখার্জি, ওনার মায়ের শরীর খারাপ ছিল সেটা ভালো আছে কিনা জিজ্ঞেস করছে, শরীরটা খারাপ ছিল, সেটাও পাবলিকের দারুণ লাগবে। তাই সেকেন্ড লর্ডকে সুন্দর থাকতে হয়, সাধারণ সংলাপও দারুণ সুন্দর লাগে, ভালো সংলাপ তো লাগবেই। এরপর আসছে থার্ড লর্ড, থার্ড তিন নম্বর ঘর। তিন নম্বর ঘর হচ্ছে আপনার অরিজিনাল কমিউনিকেটিং, আপনি আপনার যোগাযোগ ক্ষমতা। এই যে বলেছিলাম বুধ হচ্ছে আপনার কমিউনিটি করায়, তাই তিন নম্বরে যদি আবার বুধ বসে থাকে তাহলে তো আদম অসাধারণ, পোয়া বারো, মানে সোনায় সোহাগা। তাই তিন নম্বর লর্ড হচ্ছে আপনার কমিউনিকেটিং, মানুষের সাথে যোগাযোগ দেবে, উইথ আপনি মিডিয়া লাইনে যোগাযোগ দেবে। উইথ তিন নম্বর ঘর, তিন নম্বরের লর্ড যদি স্ট্রং থাকে তিন নম্বর থাকে, তাহলে আপনাকে টিভি অ্যাক্টার বানিয়ে দিতে পারে টিভিতে, হুম স্ট্রং থাকলে। এবং আপনার আপনি ডান্সিং ডান্সিং স্টার হতে পারে তিন নম্বর লর্ড স্ট্রং থাকলে। তিন নম্বর লর্ড হচ্ছে এমনই জিনিস, তিন নম্বর সব মানুষের সাথে যোগাযোগ করিয়ে দেবে। তাই তিন নম্বর লর্ড ভেরি, এক দুই তিন পাঁচে, এবার পাঁচে ফিফথ লর্ড, এই যে very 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 important. এই পঞ্চম, পঞ্চম হচ্ছে আপনার অরিজিনাল কোয়ালিটি, আপনার ভেতর ট্যালেন্ট কতটা আছে, মেধা, মানে মেধা তো শুধু মানে এই অভিনয়ের লাইনে আপনি acting career করতে চান, সেখানে ট্যালেন্ট কি আছে। তাহলে পঞ্চম যদি আপনার শুক্র হয়, হুম, অসাধারণ। পঞ্চম যদি আপনার বুধ হয়, অসাধারণ, মানে অ্যাক্টিং কেরিয়ারে বলছি, হ্যাঁ। আর মানে পঞ্চ এই যে মঙ্গলও কিন্তু পঞ্চম হলে মানে সেই মঙ্গল যদি ভালো জায়গায় বসে থাকে তাহলেও কিন্তু অ্যাক্টিং কেরিয়ার দারুণ। পঞ্চম যদি আপনার চন্দ্র হয়, আহা দারুণ, পাবলিকের সাথে যোগাযোগ হবেই হবে, মানে পাবলিক আপনার কথায় মোহিত হবে, হয়ে যাবে। তাই পঞ্চম হচ্ছে আপনার অরিজিনাল এই কোয়ালিটি এবং ট্যালেন্ট আপনার ভেতরে কতটা আছে। তাই পঞ্চম স্থান হচ্ছে আপনাকে মানে বিশেষ করে আপনাকে এটা হচ্ছে যে আমি থার্ড বলেছিলাম টেলিভিশন অ্যাক্টার, ফিফথ কিন্তু সিনেমা দল, সিনেমা মিডিয়া, মানে সিনেমা ওয়ার্ল্ড। আপনি সিনেমায় স্টার হতে গেলে পঞ্চম পতিকে স্ট্রং থাকতেই হবে সিনেমায় স্টার হতে গেলে। দেখবেন শাহরুখ খানের শাহরুখ খানের কিন্তু আমি বলেছিলাম কিনা আগে জানি না, মকর রাশি সিংহ লগ্ন। তা মকর রাশির কিন্তু দেখুন পঞ্চমপতি শুক্র আর দশমপতি শুক্র, কর্মপতি ওই শুক্র ভেনাস, পঞ্চম কিন্তু ভেনাস, তাই ফিফথ হচ্ছে ভেনাস। তা যেখানে ভেনাস, এবং সেই ভেনাস কোথায় বসে আছে? একাদশে, শুক্র শুক্র বসে আছে দ্বাদশে, এই সরি সিংহলগ্ন থেকে শুক্র পঞ্চমে বসে আছে, তো মকর রাশি সিংহ লগ্ন, লগ্ন থেকে পঞ্চমে বসে আছে, আর লগ্ন থেকে পঞ্চম পতি বসে আছে বৃহস্পতি, সে বসে আছে একাদশে, ইলেভেন্থ হাউসে। আর শুক্র আর বৃহস্পতির একে অপরে সমসপ্তম দৃষ্টি বিনিময় হচ্ছে, ফাটাফাটি দারুণ ব্যাপার। তাই সুতরাং ফিফথ লর্ড ভেরি ইম্পর্টেন্ট। এবার আসছে সেভেন্থ লর্ড। সেভেন্থ লর্ড হচ্ছে আপনার অরিজিনাল মেসেজেস পাবলিক এবং স্টেজ পারফরমেন্স। যারা দেখবেন মঞ্চ অভিনেতা, যারা নাটক ফাটক অভিনয় করে, গ্রুপ থিয়েটার করে, তাদের কিন্তু সেভেন্থ লর্ড স্ট্রং আছে। তাদের ফিফথ লর্ড হয়তো আছে, ফিফথ আর সেভেন্থকে অবশ্যই স্ট্রং, তাই তারা স্টেজ স্টেজ পারফরমেন্স করছে। তাই সেভেন্থ লর্ড স্ট্রং, তাহলে আপনি স্টেজে গিয়ে ভয় পাবেন না, আপনি স্টেজে উঠে ভয় পাবেন না, স্টেজ দারুণ পারফরমেন্স, স্টেজ পারফরমেন্স। হ্যাঁ, অনেকে দেখবেন ভালো মাইক্রোফোনে গলা দুর্দারুণ, মানে প্লেব্যাক সিঙ্গার। আমি পরবর্তীকালে আনবো যে গায়ক, নামি গায়ক বা গায়িকা হতে বলে সাকসেসফুল, সেটা কি দারুণ করছে এই স্টুডিওতে, কিন্তু স্টেজে গিয়ে না একটু স্টেজ পারফরমেন্স একটু যেন নড়বড়ে, তাই স্টেজ পারফরমেন্স করাবে সেভেন্থ লর্ড। এরপর আসছে টেন্থ। অরিজিনাল টেন্থ হচ্ছে আপনার প্রফেশন, অরিজিনাল কেরিয়ার। এই কেরিয়ারটা মানে দশম পতি যেন অবশ্যই স্ট্রং থাকে, মানে এক দুই তিন পাঁচ সাত দশ, এই দশম পতি যেন অবশ্যই স্ট্রং থাকে কেরিয়ারের জন্য। কারণ এই টেন্থ লর্ড যদি আপনার পঞ্চমে বসলো, পঞ্চম মনে করুন পঞ্চম লর্ড টেনে বসলো, এইরকম টাইপের, মানে এই এই যে ইন্টারচেঞ্জিং অফ ব্যাপারগুলো, ফিফথ লর্ড গিয়ে দশমে বসলো, টেন্থ লর্ড গিয়ে ফিফথে বসলো, বা ফার্স্ট লর্ড গিয়ে দশমে বসলো, দু নম্বর লর্ড গিয়ে দশমে বসলো, বা দশ নম্বর গিয়ে দশ দুইয়ে বসলো, এই ব্যাপার। তো এই ব্যাপারগুলো ইন্টারচেঞ্জিং হলে একদম ফাটাফাটি, মানে এগুলো একদম দারুণ। এই গেল ইম্পর্টেন্ট আমি যে কটা ঘর বললাম, এক দুই তিন পাঁচ সাত দশ। আর সেকেন্ডারি ইম্পর্টেন্ট কিছু আমি এবার বলছি, Fourth lord, fourth lord কি আপনার পাবলিক, ফোর্থ হচ্ছে আপনার হৃদয়, এখানে হার্ট, ফোর্থকে বলা হয়, চতুর্থ স্থানকে কালপুরুষকে হার্ট বলা হয়। আপনি দর্শকদের হৃদয়ে জায়গা করে নেবেন অনেক দিন ধরে, লাইক শাহরুখ খান, উত্তম কুমার, আরও অনেকে যারা বিগ বিগ স্টার আছে বা নায়িকা আছে, বিভিন্ন আজকালকার দিনে অনেক নায়িকা আছে বাংলায়, শুভশ্রী, এরা শ্রাবন্তী, এরা আছে। হুম, তো এই বা দেব, জিৎ, এই যে পাবলিকের যে হৃদয় আপনি বসে আছেন অনেক দিন ধরে, সেটা হচ্ছে আপনার ফোর্থ লর্ড যদি স্ট্রং থাকে আপনি পাবলিকের হৃদয়ে বিরাজ করবেন। অনেকে অভিনেতা অভিনেত্রী হতে পারে, অভিনয় অভিনয় করে, পাবলিকে ভালো লাগে না বলে করে অভিনয়, ঠিক আছে ও ঠিক আছে, মানে এরকম, কিন্তু পাবলিক ভালোবাসবে প্রচুর, আপনাকে হৃদয় দিয়ে ভালোবাসবে। তাই ফোর্থ লর্ড আপনার যদি স্ট্রং সাংঘাতিক থাকে। এইট লর্ড কিছুটা সেকেন্ডারি ইম্পর্টেন্ট। এইট লর্ড হচ্ছে আপনার হিডেন ট্যালেন্ট, আপনার ভিতরে একটা লুকোনো প্রতিভা আছে, আপনাকে কেউ বুঝতে পারছে না, আপনি আপনি যেমন সাধারণভাবে যাচ্ছেন কেউ বুঝতে পারছে না, ভাবছেন কি কে কি এই ছেলেটা কি বলবে দেখি ফালতু ছাতো, কিন্তু যখন আপনি গিয়ে পারফর্ম করলে লোকে চমকে গেল, আরে বাহ এ তো মানে এই এইরকম টাইপের, মানে এই এইট লট কিন্তু আপনাকে সেই হিডেন ট্যালেন্ট দেবে, লুকোনো ট্যালেন্ট আপনার মধ্যে, আপনাকে দেখে কিন্তু বাইরে বোঝা যাচ্ছে না মানে আপনার মধ্যে কি আছে, আপনি ভাবছেন কি কেবল কেবল বাবা কি কি মানে এরকম টাইপের, হ্যাঁ, কিন্তু যেই গিয়ে পারফর্ম মানে একটা ঘেরা ঘরে গিয়ে বসে পারফর্ম করতে দিলে উমা আপনি ফাটিয়ে দিলেন একদম, মানে এই হিডেন ট্যালেন্ট। আর এর কিছুটা হচ্ছে নয়, ন নম্বর হচ্ছে আপনার ভাগ্য, তো ভাগ্যস্থান নবম স্থান, তাই নবম স্থানকে একটু স্ট্রং থাকতেই হয়, আর তাহলে আর একটু সুবিধা হয় স্ট্রং ব্যাপারটা হতে। আর মানে শনি হচ্ছে আপনার সেই স্যাটার্ন হচ্ছে আপনার কি বলতো দীর্ঘ লং পিরিয়ড লাস্টিংয়ের জন্য, কেরিয়ারের জন্য স্যাটার্নেরও কিছুটা ভূমিকা আছে। তাই আজকে ঘরগুলো বললাম, নেক্সট বলবো কোন কোন রাশি, কোন কোন রাশির নক্ষত্ররা তাদের জন্য বেশি শুভ, একটু চোখ রাখবেন এই acting career. সফল নায়ক নায়িকা হিরো হিরোইন হতে গেলে এই এই সব রাশি ও এইসব নক্ষত্রের লোকেরা তাদের একটু বেশি প্রতিভা আছে এবং বেশি সুযোগ তৈরি করে দেয় সর্বশক্তিমান ঈশ্বর, যে কোনো কারণে হোক, আমরা জানি না কেন করে, কিন্তু করে। এই রাশি এবং এই নক্ষত্রের লোকেরা একটু বেশি সুযোগ পেয়ে যায়, পাবলিকের কাছে বেশি ভালোবাসার একজন ব্যক্তিত্ব হয়ে ওঠে। Thank you, thank you very much. সকলে ভালো থাকবেন। নেক্সট চোখ রাখুন অ্যাক্টিং কেরিয়ারের থার্ড পর্বতে। Thank you.